তো এখন চারটে বাজে, তাই স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদেরকে একটু আগেই যেতে বলেছে, তো বলেইছিলাম যে ছেলের মানসিক আছে, সেই জন্য মানে শিবস্থানে আমি শিব চর্চা করাবো, শিব চর্চার। তো তাই উপোস দিয়ে আমি যাচ্ছি, আমার মা, আমি, আমার ছেলে, আমার বর আর আমার মেয়ে যাচ্ছি শিবস্থান। তো হেঁটে হেঁটে অনেকটাই যেতে হয় আমার বাড়ির থেকে। আমরা এখন ফার্স্টে যাচ্ছি, তারপরে ওরা যাবে। তো আমাকে কেমন দেখাচ্ছে শাড়ি পরে প্লিজ কমেন্টে জানাবেন। আর কারা কারা শিবচর্চা বাড়িতে করান প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার তো খুব উপকার হয়েছে শিবগুরুর নাম নিয়ে, এটা সত্যি কথা। হসপিটাল থেকে আমি শিবগুরুর নাম নিচ্ছিলাম, আমার ছেলে যেতে ভালো হয়ে যায়। তো আমি আগে জানতাম না, আমার মাসি আমার মা বলেছে যে শিবগুরুর নাম নে, শিবচর্চা করাবি সেটা বল, তাহলে তোর ছেলে হয়ে যাবে। ছেলে আমার খুব শরীর খারাপ ছিল, খুব বেশি, বলে তো বুঝাতে পারবো না, কিন্তু যেটা হয়েছে সেটাই বলছি। তারপর পৌঁছে গেলাম পৌঁছে গেলাম শিবস্থান। যেয়ে পরে শিবকে একটু প্রণাম করলাম। শিবকে দেখে চোখ ছিয়ে আমার সত্যি জল আসছিল। এখানে আমার ছেলে ঘন্টি বাজাচ্ছিল, ও তো ছোট, লাগাল পাবে না, এমনকি আমিও লাগাল পাবো না, আমি অনেক মানে ছোট সাইজের, বেশি লম্বা নেই আমি। তো জাস্ট পৌঁছে গেলাম, মিষ্টিও বাজালো। তারপরে ফুল বেলপাতা যেগুলো ছিল আমার কাছে সেগুলো ভাবলাম যে ধুয়ে, ফলগুলো ধুয়ে ফুল বেলপাতা ধুয়ে রেখে দিলাম। আর ওই যে আন্টিগুলো শিবচর্চা করাবে তারা আসবে, তো এটা আমি নেক্সট পার্টেই শেয়ার করব।